নমস্কার, আমি স্বপ্না। আমার ঘরোয়া হেসেলে আপনাদের জানাই স্বাগত। আজকে করে দেখাবো মাছের ডিম দিয়ে বড়া তৈরি করে তার ঝোল। তবে শুরু করা যাক। মাছের ডিমগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে একটা বাটির মধ্যে ডিমগুলোকে নিয়ে তার মধ্যে পেঁয়াজ কুচি, রসুন, লঙ্কা বাটা, বেসন, নুন, হলুদ সব দিয়ে ভালো করে ডিমটাকে মেখে নেব। ডিমটা ভালো করে মাখা হয়ে গেলে গ্যাসে কড়াই বসিয়ে তাতে তেল দিয়ে তেলটা গরম হলে মাছের ডিমের ওই মিশ্রণটার থেকে বড়ার আকারে তৈরি করে নেব। সব বড়াগুলোকে একটা একটা করে ছেড়ে দিয়ে এক পিঠ ভাজতে দিলাম। ভাজা হয়ে গেলে অপর পিঠ উল্টে দিয়ে ওই অপর পিঠ ভাজা হয়ে গেলে আবার তুলে নেব। সব বড়াগুলোকে ভেজে নিয়ে তুলে নিলাম। তারপর ওই কড়াতেই আরেকটু তেল দিয়ে তার মধ্যে গোটা গরম মশলা, সাদা জিরে ফোড়ন দিলাম। ফোড়নটা ভাজা হয়ে গেলে কেটে রাখা আলুগুলো তেলের মধ্যে ছেড়ে দিলাম। তার মধ্যে একটু নুন দিয়ে নাড়াচাড়া করে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এরপর ঢাকনাটাকে তুলে তার মধ্যে পেঁয়াজ কুচি ছেড়ে দিলাম। পেঁয়াজ কুচিটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। নাড়াচাড়া করার পর পেঁয়াজটাকে ভালো করে ভাজতে দিলাম। পেঁয়াজ ভাজা হয়ে গেলে তার মধ্যে রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। একটু আদা বাটা, একটু জিরে বাটা দিয়ে মশলাটাকে আবার নাড়াচাড়া করে নিলাম। মশলাটা নাড়াচাড়া করার পর একটু হলুদের গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, দিয়ে দিলাম। দিয়ে সামান্য নুন দিয়ে দিলাম। সামান্য নুন দিয়ে মশলাটাকে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। মশলাটা নাড়াচাড়া করে যখন কষে আসবে মশলাটা, তার মধ্যে একটু টমেটো সস দিয়ে দিলাম। টমেটো সস দিয়ে একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে নাড়াচাড়া করে ঝোলটাকে ফুটতে দিলাম। ঝোলটা যখন ফুটে আসবে, যখন আলু সেদ্ধ হয়ে যাবে, মাছের ডিমের বড়াগুলো একে একে ওই ঝোলের মধ্যে ছেড়ে দিলাম। আমার রান্নাটা যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবে না, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আমার মাছের ডিমের বড়ার ঝোল তৈরি হয়ে গেছে। আজ তবে আসি, আবার দেখা হবে নতুন কোনো রান্না নিয়ে।